Hello friends, good morning. তো এখন বাজে হচ্ছে 10:45। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আজকে একটু ভালো আছি, কারণ আজকে ফোলাটা একটু কম, ফোলার থেকেও বড় হচ্ছে ব্যথাটা একটু কম, মানে খেতে গিয়ে যে একটা অন্যরকম একটা কেমন লাগতো সেটা একটু কমেছে। ওষুধ তো খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি। সকালবেলায় হচ্ছে চা খেলাম বিস্কিট দিয়ে, তারপর ওষুধ খেয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে, তার সাথে হচ্ছে আজকে রথযাত্রা। তো শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। খুব ভালো করে কাটাও আজকের দিনটা। তো আমারও অনেক কিছু প্ল্যানিং ছিল, আপাতত সেই প্ল্যানিংগুলোই আছে, দেখা যাক সাকসেস করতে পারি কিনা। শরীরটা একটু ভালো আছে বলেই মনে হচ্ছে যে এখানে ওখানে যাই বা কোনো কিছু করি, তা না হলে না এই দুদিন ধরে কি বলতো নিজের প্রতি কেমন একটা বিরক্ত হয়ে গেছে ব্যথা বিষ যন্ত্রণার জন্য, ভালো লাগছে না। তো মেয়ে হচ্ছে সকালে গেছিলো হচ্ছে ড্রয়িং ক্লাসে, মেয়েকে ছাতু খাইয়ে পাঠিয়েছিলাম, এই জাস্ট আসলো, আসার পরে ওকে ভাত খাইয়ে দিলাম। ওই এখন একটু ফোন দেখছে। আর আজকে একটু বেডশিটটা চেঞ্জ করবো, কারণ অনেকদিন হয়ে গেছে বেডশিটটা চেঞ্জ করি না, আর ভালো লাগছে না। আজকে একটু ভালো শরীরটা লাগছে বলে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে দিই। তো বালিশের কভারগুলো চেঞ্জ করা হয়ে গেছে, শুধু বেডশিটটা চেঞ্জ করব। তো এখানে রান্না বান্না হচ্ছে, হ্যাঁ তো এখানে রান্না বান্না হচ্ছে। দাঁড়াও জেঠিমা ডাকছে। হ্যাঁ দাও। কেমন লাগছে না, আমার মুখটা ফুলে গেছে, তাও তো অনেকটাই ফোলা কমেছে। তো এখানে রান্না বান্না হচ্ছে, আর ওদিকে সামনে বাড়ি জেঠিমা বলছে আমার শরীরটা ভালো না, ফ্রিজে মাংস আছে, একটু মাংস রান্না করবে। আমি আবার কি বলতো কাউকে মুখের ওপর কোনো কিছুর দিক থেকে না করতে পারি না, এটা আমার জানি না ভালো হ্যাবিট না খারাপ হ্যাবিট। আমার শরীর খারাপ তারপরেও আমি না করতে পারলাম না। তো বলছে আমার ছেলেটা মাংস তুমি 2 পিস দিও, ঠিক আছে? ঠিক আছে, তাও আমার এখনো রান্না হয়নি, রান্না পড়ে আছে। ঠিক আছে দেখি দিক, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো এই দেখো এখানে হচ্ছে মাংস দিয়ে গেল জেঠিমা, তাও 7-8 পিস এরকম মাংস আছে। তো রান্না করে জেঠিমার ছেলেকে দেবো, আর বাদ বাকি হচ্ছে আমাদের বলেছে খেয়ে নিতে, কারণ জেঠিমা মাংস খায় না। আর তোমরা ভেবো না যে আমাদের খেতে বলেছে বলেই আমি রান্না করে দিচ্ছি, এরকম কোনো ব্যাপার না। কারণ পরশু দিনও জেঠিমাকে বলেছি, জেঠিমার শরীর খারাপ ছিল, জেঠিমাকে বলেছি, জেঠিমা বলছে আমার ঘরে কত সবজি, আমি রান্না করতে ইচ্ছে করছে না। আমি সেদিনও বলেছি আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও যে জেঠিমা আমাকে দাও, আমি তাহলে তোমাকে রান্না করে দিই। বলেছে না থাক। তা এখানে দেখো আমি রান্না করছি হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপিটা প্রায় 7-8 দিনের বেশি হয়ে গেছে কিনেছিলাম, কিন্তু কোনো না কোনো কারণে বাঁধাকপিটা আর খাওয়াই হচ্ছিল না। তো আজকে ফাইনালি সকালবেলায় যখন ঘুম থেকে উঠে বাঁধাকপিটা কাটলাম, দেখলাম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, এর জন্য ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে চটকিয়েছি। চটকানোর পর তাও দেখছি কেমন যেন একটু তাকিয়ে তাকিয়ে আছে, শুকিয়ে গেছে না এর জন্য। আর আলুগুলো এতটাই নরম যে আলুগুলো পুরো ঘেটে গেছে। আর এখানে হচ্ছে সকালবেলা হাজব্যান্ড বাজারে গেছিলো, পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো এখানে 6 পিস পমফ্রেট আছে। যেহেতু জেঠিমা মাংস দিল তাই ভাবছি 6 পিস পমফ্রেট করবো না, 3 পিস করি আর 3 পিস ফ্রিজে রেখে দিই। আর হচ্ছে শুধু পমফ্রেট না, সাথে তেলাপিয়া মাছও এনেছিলো, তেলাপিয়া মাছটা ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছি।
আর এখানে বাসনগুলো মাজবো, ভাত হয়ে গেছে। আর হচ্ছে এখানে হচ্ছে পটল আলু দিয়ে সর্ষে দিয়ে করেছি, মাখা মাখা করেছি। তেলাপিয়া মাছটা ফ্রিজে আছে, ওটা কালকে করব। আর পমফ্লেট মাছ 3টে রেখে দিই, কারণ মাংস, মাছ, বাঁধাকপি, আবার সর্ষে সবই মানে আমার অ্যাসিডিটির সমস্যা। তো সেখানে যদি এরকম হয় এত কিছু খাই তাহলে তো আরও বেশি হবে। এমনিতে সেরকমভাবে খেতে পাচ্ছি না, তাও আজকে একটু শরীরটা ভালো লাগছে। আর তোমাদের আর একটা কথা বলি যে হচ্ছে কথায় আছে না যে আপন থেকে পর ভালো, পর থেকে শত্রু ভালো। তো আমার এই শরীর খারাপের জন্য আমাকে অনেকে অনেকভাবে পার্সোনালভাবে খোঁজ খবর নিয়েছো, যেটা আমার আপনজন নিজেদের লোকও অতটা খোঁজ খবর নেয়নি যতটা তোমরা আমার খোঁজ খবর নিয়েছো। কেমন আছো দিদি, কী ঠিকঠাক ঠিকঠাক মতো ওষুধ খাও, হ্যাঁ অনেকে অনেকে আমাকে মানে পার্সোনালি খোঁজ খবর নিয়েছো, যেটা আমার ফ্যামিলি থেকে বাড়ির লোকজন সেরকম কেউ খোঁজ খবর নেয়নি। এটা হচ্ছে আমার কাছে উপরি পাওনা, আর কিছুই না। হ্যাঁ বলো রেশমি আন্টি, ঠিক আছে আমি করছি, নাও আমি বিছানার চাদর চেঞ্জ করব। তো খুব ভালো লাগে এই জিনিসগুলো, যেগুলো হচ্ছে উপরি পাওয়া, আর কিছুই না। আর একটা কথা বলি, আজকে সকালবেলা আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, উঠে সংসারের অনেক কাজ করেছে জানো তো, মানে আমার এতটা কেয়ার করছে আমার শরীর খারাপ বলে আমি ভীষণ অবাক হয়ে গেছি যে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি কি এত তাড়াতাড়ি তুমি ঘুম থেকে উঠেছো? বলে আমার 5টার সময় ঘুম ভেঙে গেছে, কি করবো। তো সকালবেলা উঠে বাসি যত কাজ থাকে সমস্ত কাজ কমপ্লিট করেছে, বাজারে গেছে, মাছ এনেছে, মাছ ধুয়ে দিয়েছে, অনেক কাজ। তারপর মুদিখানার বাজারগুলো ভরবে বলছিল, আমি বলছি না তোমার করতে হবে না, আমি করে নেবো। তো অনেক কাজ করেছে গো আজকে আমার বরটা, সত্যি বলছি অনেক হেল্প করছে আমার শরীর খারাপ বলে। তো চলো এখন মাংস পমফ্লেট মাছ, পমফ্লেট মাছের মশলাটা পেস্ট হয়ে গেছে, ওটা বসিয়ে দেবো, মাংসটার মশলা করতে হবে, তার আগে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি, ঠিক আছে? উফ, তো চলো এখানে পমফ্লেট মাছের মশলাটা কষানো হচ্ছে, ধনে পাতা দিয়ে করছি। আর 3 পিস মাছ ফ্রিজে রেখে দিয়েছি, 3 পিস ভেজে নিয়েছি। ওটা আমার হাজব্যান্ড তো ভীষণ ভালোবাসে পমফ্লেট মাছ খেতে, তো হাজব্যান্ডকে ভাবছি একটু পমফ্লেটের তন্দুর করে দেবো, ও খুব খুশি হয়ে যাবে। তো আজকে করবো না, ওটা কালকে বা পরশু দিন যাই হোক করবো। আর এখানে চিকেনটা একটু ম্যারিনেট করব, আর আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি চিকেনের জন্য। আর এখানে হচ্ছে মশলা করা হয়ে গেছে, একবারেই করেছি পমফ্লেট মাছ আর হচ্ছে মাংসের জন্য একবারে করে নিয়েছি। তো পমফ্লেট মাছটা বেশি ঝোল করব না, জাস্ট ভাতটা মেখে খাওয়ার মতো করব।
এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে, বেডশিট চেঞ্জ করে দিলাম। আর এদিকে হচ্ছে, দাঁড়াও দিচ্ছি আমি, দাঁড়াও। আর এদিকে চিকেনটা কষানো হচ্ছে, চিকেনটা অনেকক্ষণ কষানো হবে। আলু ভাজা হয়ে গেছে চিকেনের। এবার বাসনটা মাজবো, রেডি করেছি। বান্ধবী উলি বাবালি হাই করে দাও। তো মেয়ে খেলা করছে, মেয়ে স্নান হয়ে গেছে।
কত?
এখন ওদের খিদে পেয়েছে, কেক দেবো? ঠিক আছে। তো ওই যে ফ্রিজে, হ্যাঁ দাঁড়াও, দরজা বন্ধ করে খেলা কি।
মা, দরজা বন্ধ করো।
এই ফ্রিজে কেকটা ছিল, ভাবছি দুজনকে দিয়ে দিই প্লেটের মধ্যে। এ নিয়ে যা বাবু, আমি এক হাতে পারবো না। মামা কেকটা নিয়ে যাও, কেকটা নিয়ে যাও দুজনা। স্পুন নিয়ে নাও, স্পুন আমি ঠিক আছে, তুই যা, আমি স্পুন দিয়ে আসছি, যা। তো ওই জামা কাপড়গুলো কাচতে হবে, ঠিক আছে তুই যা, আমি দিয়ে আসছি, যা। ও সব স্পুন তো এঁঠো জায়গায়, ধুয়ে দিয়ে, দাঁড়া দাঁড়া আমি ধুয়ে দিই। মাংসটা কষানো হয়ে গেছে, মাংস জল দিয়ে ঢাকা দিয়ে চলে আসলাম মুদিখানের বাজারগুলো একটু কৌটোর মধ্যে ভরে নিই, কারণ এটা যদি এখন না করি না তারপর আর হবে না। এই কাজের ইয়েতে করে নেওয়া ভালো। তো দুটো কাঁচি নিয়ে চলে এসেছে, একটা রান্নাঘরের একটা ঘরের।
ব্যাক কাউন্ট কর, ব্যাক কাউন্ট কর, ব্যাক কাউন্ট কর,
তো বলেছি মেয়ে ওখানে খেলা করছে, আর কিছু জামা কাপড় কেচে দিলাম।
ব্যাক কাউন্ট কর। 50 আগে 50, তারপর
রোদ উঠেছে আবার, এই মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে।
50, তারপর কি?
কালকে কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলো সকালবেলায় হাজব্যান্ড মেলে দিয়েছে, সেগুলো শুকিয়ে গেছে। এখন কিছু কাচলাম, ওগুলো মেলে দেবো। আগে এগুলো ভরে নিই, তারপর মেলে দেবো, ঠিক আছে?
কত টাকা দিলাম?
তো এখন বর্ষাকাল তো বাইরে কিচ্ছু রাখা যাচ্ছে না, তো বেশিরভাগ জিনিস আমি ফ্রিজে রাখবো।
50-র আগে কি হয় বল? 50-র আগে কি হয় বল?
ডাল টাল সব ফ্রিজে রেখে দেবো। শুকনো লঙ্কা কৌটোয় রেখেছিলাম, কেমন যেন সাদা সাদা হয়ে গেছে, ওইগুলো আজকে ফ্রিজে রাখবো।
পানিশ
আনা হয়েছে এই প্যাকেটটা ধরেই।
ও মা, ডালি জানো 50-র আগে জানে না কি হয়।
আচ্ছা, তো হচ্ছে এই শুকনো লঙ্কার প্যাকেটটাও ফ্রিজে, এখন খুলবো না, ফ্রিজে রেখে দেবো।
বল
চলো ভরে নি। আর আমার ফোন এসছে।
বল, আমি ওয়ান কাউন্ট করব, তারপর বল।
হ্যালো, হ্যাঁ এখন ভালো। গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো খেতে বসে গেছি, এখন অনেক বেজে গেছে, 3টে বাজে। হাজব্যান্ড খাওয়া দাওয়া করে একটু সেলুনে গেল, আর মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। সকাল থেকে ঠিকই ছিলাম, স্নান টান করেছি, স্নান করার পরে আবার একটু ব্যথা করছে। বলেছে তো গঙ্গা জল বলছে, বলেছে হচ্ছে গরম জলে স্নান করতে, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে আজকে কাজ সারতে সারতে। তারপর স্নান করে পুজো দেবো, হাজব্যান্ড চলে এসছে, মেয়ের খিদে পেয়েছে, এর জন্য গরম জল তো দূরে থাক, ঠান্ডা জলে স্নান করেছি। যেই স্নান করেছি এগুলো সব ব্যথা করছে, টাটাচ্ছে। তখন ভাত খাবো, ভাত খেয়ে ওষুধ খাবো, তা মেয়েকে ঘুম পাড়াবো।
তো মা মেয়ের খাওয়া পুরো কমপ্লিট, এখন বসেছি ওষুধ খেতে। দে বাবা, দে বাবা, দে ওষুধ।
দাদা
ওষুধ তো খাওয়া কমপ্লিট, এখন মেয়েকে একটু ঘুম পাড়াবো। বা বিকেলে দেখি একটু রথের মেলায় যেতে পারি, জানি না বৃষ্টি যদি হয় তাহলে যাব না, কারণ বৃষ্টির জল মাথায় পড়লে আরও বিপরীত হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড তো বকা দিচ্ছে আমাকে যে কি দরকার এরকম ওয়েদারে যাওয়ার, কি করতে যাবে। কারণ সত্যি কথা বলতে একজন ওয়াইফ যদি অসুস্থ থাকে আর হাজব্যান্ড যদি সেবা করে না, তার মতো ভাগ্যবান আর কেউ হয় না। এক স্বামী যদি অসুস্থ থাকে দেখবে ঘরের বউরা কিন্তু তাকে সুস্থ করার জন্য জান প্রাণ লাগিয়ে দেয়। ওয়াইফ যদি অসুস্থ থাকে খুব কম কিন্তু স্বামীরা দেখাশোনা করে। আর আমার যেহেতু একার সংসার, আমার হাজব্যান্ড যথেষ্ট আমার কেয়ার করে, হেল্প করে। এটুকু হেল্প না করলে হয় বলো তো, যথেষ্ট করে। বলতে পারো হাজব্যান্ডের সুন্দর সেবায় যত্নে আমি আজ বেশি না 2-3 দিনের মাথায় সুস্থ হয়ে গেছি মোটামুটি। তবে এখন একটু ব্যথা করছে, ঠান্ডা জলে স্নান করেছে তাই। তাও আমাকে বকা দিল যে হচ্ছে গরম জলে স্নান করনি, গার্গিল করছো না, সকাল থেকে একবারও গার্গিল করনি। স্বামী যদি পাশে থাকে দুনিয়ার আর কারো প্রয়োজন হয় না, জানো তো, এটা কিন্তু ঠিক। আর দুনিয়ার সবাই যদি তোমার পাশে থাকে, স্বামী যদি তোমার পাশে না থাকে, তাহলে তুমি জীবনে কোনোদিন এগোতে পারবে না। আর তখন তোমার দেখবে কারো কারো কেয়ারও তোমার ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তো আমার স্বামী আমার যথেষ্ট কেয়ার করে, আমার স্বামী আমার পাশে আছে, এর জন্য কে আমি কেমন আছি, আমার শরীর কেমন আছে, এটা যদি কেউ আমার খোঁজও না নেয় তা তো আমার কোনো কিছু যায় আসে না, তাই না বলো? তবে একটু খারাপ লাগে কাছের মানুষগুলো যাদের জন্য এত করি, তারাই যদি খোঁজ খবর না নেয় তখন তখন কষ্ট হয়, এটাই আর কিছু না। তবে স্বামী যখন পাশে আছে আর কিছু চাই না। আমার স্বামী জিন্দাবাদ, <laughs> জামাইবাবু জিন্দাবাদ, আমার স্বামী জিন্দাবাদ।
শ্বশুর বাড়ির জন্য
ও শ্বশুর বাড়ি, আমার মেয়ে বলছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, তো আমার স্বামী জিন্দাবাদ।
এক্ষুনি দেখছিলাম টিভিতে।
ঠিক আছে, তো চলো ভিডিওটা এখন করছি না, কারণ এরপর থেকে যদি মেলায় যাই তারপর থেকে আবার তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করবো, কারণ এই ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। ঠিক আছে, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। রথযাত্রার মেলা সব কিছু তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? মেলা থেকে কি কিনলাম না কিনলাম, যদি যাই, তাছাড়া না কিন্তু না। রথের এই ভিডিওটা আজকেই পোস্ট করে দেবো, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.